নমস্কার দেবী এবং সজ্জনগণ। ভারতীয় সভ্যতায় একটা কথা আছে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন যখন ধর্মের উপর আক্রমণ ঘটবে তখন অধার্মিক শয়তানদের ধ্বংস করবার জন্য আমি অবতীর্ণ হব এবং ধর্মকে রক্ষা করব। মনে রাখবেন, যখন গুজরাটে সভ্য সমাজের উপর আরবীয় বর্বর মতবাদের হানা হয়েছিল, অর্থাৎ গোধরাকাণ্ড ঘটেছিল, সেই সময় সেখানে মোদির উদ্ভব ঘটেছিল। উত্তরপ্রদেশে যখন সভ্যতার উপর আরবীয় সাম্রাজ্যবাদ বর্বর মতবাদের আক্রমণ ঘটেছিল, আতিক আহমেদ, মোক্তার আনসারি, আজম খান নামক ইসলামিক ভারত প্রতিষ্ঠার ধ্বজাধারীদের দ্বারা বর্বর আরব্য মতবাদ যেখানে হাবি হওয়ার চেষ্টা করেছিল, তখনই সেখানে যোগী আদিত্যনাথের উদয় হয়েছিল। আসামে যখন সভ্যতার উপর অসভ্য আরবীয় মতবাদের রমরমা আরম্ভ হয়েছিল, তখনই সেখানে হেমন্ত বিশ্ব শর্মার উদয় হয়েছিল। কিছুদিন আগে ওয়াকফ বিল পাস হওয়ার পরেই মুসলিম অধ্যুষিত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় মুসলিমরা সারা পৃথিবীর মতো মোহাম্মদীয় নীতি অনুসরণ করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়েছে এবং হিন্দুদেরকে তিনজনকে হত্যা করেছে। আজ পশ্চিমবঙ্গও গুজরাট, ইউপি, আসামের মতন সিভিলাইজেশন এবং কমিউনাল স্ট্রাগলের চরম সীমায় অবস্থান করছে। পশ্চিমবঙ্গের জনবিন্যাস বা ডেমোগ্রাফিক চেঞ্জ আনসাস্টেনেবল এবং ইরিভার্সিবল লেভেলে পৌঁছাতে চলেছে। পশ্চিমবঙ্গে হিন্দু এবং মুসলমানের জনবিন্যাস বা ডেমোগ্রাফি অনেকটাই আসামের মতন। তাহলে এই আনফেভারেবল ডেমোগ্রাফি থাকা সত্ত্বেও কিভাবে হেমন্ত বিশ্ব শর্মা একটি প্রো ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুত্ববাদী সরকার তৈরি করেছে এবং কিভাবে ইলেকশন জিতেছে? আসুন আমরা এই হেমন্ত ডক্টরিন নিয়ে কিছু আলোচনা করি। এটাও আমরা আজকে আলোচনা করি, পশ্চিমবঙ্গেও কি অনেক দেরি হয়ে যাওয়ার আগে বা ভারতীয় সংস্কৃতি লোপ পেয়ে যাওয়ার আগে একজন হেমন্ত বিশ্ব শর্মাকে তৈরি করে নেওয়া যায় না? এটা আগেই জানা ছিল ওয়াকফ বিল পাস হওয়ার পরে ভারতের কিছু স্থানে ইনস্টেবিলিটি আসবে।
यहाँ के सारे घर जलाई दिए गई है, सारे दुकानें जला दिया गया है।
पुलिस जब यहाँ पे जब हो रहा था ना, कोई पुलिस था ना कोई सीएसएफ था ना कोई पुलिस, कुछ नहीं था।
हम लोग को दुकान तोड़ दिया है, आदमी को मार काट दिया है, चाकू छुरी लेके घर में घुस घुस जाके मार रहा है। हम लोग क्या करेंगे, कहाँ जाएंगे हम लोग, बताइए।
ওয়াকফ বিল ইমপ্লিমেন্ট হওয়ার পরে বহু ইসলামিক সংগঠন এর বিরুদ্ধে কোর্টে পিটিশন দাখিল করেছে। কংগ্রেস, তৃণমূল, এমআইএম পার্টির বহু নেতা কোর্টে পিটিশন দাখিল করেছে। কিছু এনজিও এবং কিছু সোকল্ড সিভিল রাইটস অর্গানাইজেশনও কোর্টে পিটিশন দাখিল করেছে। এক্সপেকটেশন অনুযায়ী পশ্চিমবঙ্গে একটু বেশি মুমিনীয় অত্যাচার হবে, এটাই ঠিক ছিল এবং হয়েছে, যার পরিণতিতে পশ্চিমবঙ্গে একতরফা দাঙ্গা হয়েছে। এরপরে পশ্চিমবঙ্গ সরকার মুসলিম কমিউনিটি এবং তাদের কিছু লিডার লাউডলি এবং প্রাউডলি প্রোক্লেম করছে পশ্চিমবঙ্গে ওয়াকফ বিল লাগু হতে দেবেন না। মমতা বানু অলরেডি বলেছেন ওয়েস্ট বেঙ্গলে ওয়াকফ বিল লাগু হবে না। মোল্লা মৌলানাদের খোদ সিএম অফিসে ডেকে আপডেট দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের কিছু লিডার এই ওয়াকফ বিলের বিরুদ্ধে জেলে যাওয়ার কথাও বলেছেন। আর কিছু মুসলমান সংগঠন এবং কিছু লিডার সাধারণ লোকের জীবন নেওয়ার কথাও বলেছেন। শোনা যাচ্ছে তৃণমূলের এমএলএ হামিদুর রহমান বলেছেন ওয়াকফ বিল প্রত্যাহার না করা হলে সম্পূর্ণ ভারতকে দখল করে নেওয়া হবে।
দখলের পর এবার দেশ দখলের হুঁশিয়ারি, আর হুঁশিয়ারি দিচ্ছেন কে? চোপড়া তৃণমূল বিধায়ক।
ওয়াকফ রদ না হলে দেশ দখল করা হবে।
পশ্চিমবঙ্গের মন্ত্রী তথা জমায়েতে উলেমা হিন্দের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, ওয়াকফ বিল প্রত্যাহার না করা হলে কলিকাতাকে স্তব্ধ করে দেওয়া হবে।
ममता सरकार के मंत्री चौधरी वक्फ कानून के खिलाफ लगातार बयान दे रहे हैं। चौधरी जमीयत उलेमा के पदाधिकारी भी हैं और इसी संगठन के बैनर के तले प्रदर्शन हुआ। चौधरी ने कहा कि कानून के विरोध में कोलकाता ठप कर देंगे।
আর এই শান্তিপূর্ণ বিরোধের মাধ্যমে পাবলিককে হত্যা করা হচ্ছে এবং বেছে বেছে কাফেরদের ঘরবাড়ি লুটপাট করা হচ্ছে, স্পেসিফিক্যালি হিন্দুদের টার্গেট করা হচ্ছে। দেশের লোকেদের আলাদা আলাদা স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে। একটা সম্প্রদায়ের এমন কিছু লিডার আছে যারা হিংসাকে নিজেদের স্কিল বা দক্ষতা মনে করে। সারা পৃথিবীতে এই সম্প্রদায়ের লোকেরা পশুর গলায় চাকু ঘষে ঘষে দিনের পর দিন এই স্কিলের ডেভেলপমেন্ট করে যাচ্ছে এবং পরবর্তীকালে তারা তাদের এই স্কিলকে মানুষের উপর প্রয়োগ করছে। সারা পৃথিবীতে এই একই স্কিল ডেভেলপমেন্ট চলেছে, সেটা ইসরায়েলে হোক, ভারতে হোক, রাশিয়া, চীনে হোক বা বাংলাদেশে হোক। আজকে পশ্চিমবঙ্গে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এটা তো প্রত্যেক বছরের বর্ষা ঋতুর মতন ঘুরে ঘুরে আসে। 2019 সালে ইলেকশনের আগে হয়েছিল, পরেও হয়েছিল, 2021 সালে ইলেকশনের পরে হয়েছিল, 2024 সালে ইলেকশনের রেজাল্টের পরে হয়েছিল, আর এখন ওয়াকফের এক্সকিউজ নিয়ে চলছে। শেকু মাকু তৃণু কং গ্যাং বলছে এটা মুসলমানদের ওয়াকফ বিলের বিরুদ্ধে বিরোধ, ওয়াকফ বিল আনডেমোক্রেটিকভাবে ইম্পোজ করা হয়েছে। আরে ভাই, এর থেকে আর ডেমোক্রেটিকভাবে ভারতীয় সংবিধানে কিভাবে বিল পাশ করানো যায়? লোকসভা এবং রাজ্যসভাতেও ওয়াকফ বিল পাশ করানো হয়েছে। এরপরেও ধান্দাবাজ রাজনৈতিক কিছু দল এবং কিছু মমিন মনে করছে ওয়াকফ বিল আনকনস্টিটিউশনাল। তাহলে কনস্টিটিউশনালটা কি? আমাদের যে কনস্টিটিউশন আছে সেটাকে কিছু লোক বুকে হাতে নিয়ে ঘুরে বেড়ায়। এই কনস্টিটিউশন দেখিয়ে রাজনৈতিক মঞ্চে সাধারণ জনগণকে ভাঁওতা দেয়। সেই কনস্টিটিউশনে তো এরকম করেই বিল পাশ করবার নিয়ম লেখা আছে, কিন্তু এটাও আমাদের দেশে শান্তিপ্রিয় মতবাদের কিছু অনুসারীদের পছন্দ না। বেসিক্যালি পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা আজকে 90-এর দশকে কাশ্মীরি পণ্ডিতদের মতন হতে চলেছে। এই ওয়াকফ বিলের প্রতিবাদে সরকারি সম্পত্তি ধ্বংস করা হচ্ছে, পাবলিক প্রাইভেট প্রপার্টি ধ্বংস করা হচ্ছে, রেলওয়ে ট্র্যাককে ব্লক করে দেওয়া হচ্ছে, লোকাল হিন্দুদের উপর অ্যাটাক শুরু হয়েছে, 3 জন হিন্দু মারা গেছে। আর সবথেকে ইন্টারেস্টিং, এই যাদের মৃত্যু হয়েছে তারা প্রত্যেকে শিডিউল কাস্ট বা তপশিলি জাতি সম্প্রদায়ের লোক। এখন সেই লোকগুলো কোথায় যারা জয় ভীম জয় মিম স্লোগান দিয়ে গদ্দার যোগেন্দ্রনাথ মণ্ডলের অনুসারী, যে যোগেন্দ্রনাথ মণ্ডল জিন্নার সঙ্গে যোগ দিয়ে দেশভাগ করেছিল, আজও মুমিনদের অঙ্গুলি হেলনে সাই দিয়ে ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে বিষাদাগার করে নিজের স্বার্থ চরিতার্থ করছে, ইউটিউবে পয়সা কামাচ্ছে। আজও ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের পুণ্য চিন্তার পবিত্র স্টেজে উঠে কিছু ধান্দাবাজ নিজের রাজনৈতিক বা আর্থিক আখের গুছাতে সদা ব্যস্ত। আমি ঠাকুর হরিচাঁদের শিক্ষিত অনুগামীদের অনুরোধ করছি, আপনারা এই ভণ্ডদের প্রতিহত করুন। তাহলে এই ভণ্ডগুলো ঠাকুর হরিচাঁদের কিছু অনুগামীকে হিন্দু থেকে বিচ্যুত করে খ্রিস্টান বা অন্য ধর্মে নিয়ে গিয়ে দেশের ডেমোগ্রাফি জনবিন্যাসে হিন্দুর সংখ্যা কমিয়ে আবার দেশভাগের চেষ্টা করবে।
প্লিজ, আম্বেদকর জন্মজয়ন্তীতে আমি আশা করব পশ্চিমবঙ্গের যারা মতুয়ারা হিন্দু না এই কথা বলে, ব্রাহ্মণ এবং উচ্চবর্ণের বিরুদ্ধে কামাল শেখকে নিয়ে গরম গরম বক্তৃতা রাখেন এবং ভারতীয় সংস্কৃতিকে না বুঝে মোল্লাদের ফাঁদে পা দিয়ে ছাগল যোগেন্দ্রনাথ মণ্ডলের মহিমা কীর্তন করেন, তারা মুর্শিদাবাদের শিডিউল কাস্টদের উপরে মমিনদের অত্যাচারের বিরুদ্ধে চুপ কেন? পশ্চিমবঙ্গেও 90-এর দশকে কাশ্মীরের পণ্ডিতদের বিতাড়নের ছায়া দেখা যাচ্ছে। অভিযোগ অনুযায়ী পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের প্রায় 400 হিন্দু পরিবার বাস্তুচ্যুত বা পলায়ন করতে বাধ্য হয়েছে।
দিকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাটকেল, পাল্টা পুলিশ ছোড়ে কাঁদানে গ্যাস।
ওরা মিছিল করছিল আমি জানি না। আমার বাড়িতে বাচ্চাটা অসুস্থ বলে আমি সাইড দিয়ে বেরোচ্ছিলাম, বেরোতে আমাকে সবাই মিলে ধরে লাথি মেরে বুকে, কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন হচ্ছে এইখানে। আর গলায় তুলসীর মালা ছিল বলে আরও মেরেছে, চশমা ভেঙে দিয়েছে, মাথায় লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে।
সিচুয়েশন এতটাই খারাপ যে হাইকোর্ট পর্যন্ত বলেছে, আরে ভাই কিছু একটা করুন, এসব বন্ধ করুন। আর যে সময় এইসব দাঙ্গা চলেছে, হিন্দুদের মারা হচ্ছে, সেই সময়ে ওই অঞ্চলের এমপি বা সংসদ সদস্য ইউসুফ পাঠান, তিনি হয়তো নিরোর আদর্শে অনুপ্রাণিত, অর্থাৎ রোমের অখ্যাত সম্রাট নিরো যখন সারা রোম জ্বলছিল তখন তিনি বসে বসে নিশ্চিন্তে ভায়োলিন বাজাচ্ছিলেন। এই ইউসুফ পাঠান যখন তার সংসদীয় এলাকা জ্বলছে, হিন্দুরা মার খাচ্ছে, তখন তিনি ইনস্টাগ্রামে ছবি পোস্ট করছেন কিভাবে চা খাওয়া যায়, কিভাবে তিনি সুন্দরভাবে চা খাচ্ছেন এবং সময়টাকে উপভোগ করছেন। হ্যাঁ, হয়তো তার এই সময়টা উপভোগ করবারই টাইম, কারণ এখানে হিন্দুরা মরছে। তৃণমূলের আরেকজন সংসদ ডেরেক ও'ব্রায়েন, তিনি মাছ ভাত খাওয়ার ছবি ইনস্টাগ্রামে প্রচার করছেন। এরপরে হয়তো দেখব মহুয়া মৈত্র তার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘরে বসে থাকার ছবি প্রচার করেছে। জানি না আগামী দিনে আর কে কে এইসব দাঙ্গা হাঙ্গামা হলে, আজকে তো আবার কাশ্মীরে উগ্রপন্থীরা কিছু লোককে মেরে দিয়েছে, এই থেকেও তৃণমূল অনেক কথা বলবে যে না, ইসলাম টেরোরিস্টদের ধর্ম না, কিছু লোক অন্যায় করছে বলে সমগ্র ইসলামকে বলা যায় না। পশ্চিমবঙ্গের পলিটিক্যাল ভায়োলেন্স সারা জীবনই ছিল। 1000 শিডিউল কাস্ট সম্প্রদায়ের লোককে হত্যা করা হয়েছিল যারা হিন্দু ছিল বলে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। তারপর মমতা ব্যানার্জি বদলা নয় বদল চাই এই স্লোগান দিয়ে আসলো এবং আসার পরেই তার তৃণমূল দল আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠল এবং তাদের পলিটিক্যাল অপোনেন্টদের গৃহহীন করতে লাগলো এবং ঘর ছাড়া এবং রাজ্য ছাড়া করতে আরম্ভ করলো এবং হত্যা করতে আরও শুরু করলো, যেটা সিপিএমের থেকে অনেক বেশি এবং অনেক ফ্রিকোয়েন্ট করতে আরম্ভ করলো। ভোট হলেই হত্যা, ভোট হলেই হেরে গেলেই বা ভোটে জিতলেই সেই এলাকার পলিটিক্যাল অপোনেন্টদের বাড়ি ছাড়া করা নিত্যদিনের কাজ কারবার শুরু হতে লাগলো তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে এই রাজ্যে সংখ্যালঘু তোষণ শুরু হয়েছে। যে দুর্গা মায়ের আশীর্বাদ নিয়ে এই রাজ্যের বা এই দেশের গিগাচ্যাট ব্রিটিশ এম্পায়ারকে বিতাড়িত করা হয়েছিল বা তাদের বিরুদ্ধে প্রবল আন্দোলন গড়ে তোলা হয়েছিল, সেই দুর্গা মায়ের প্রতিমা বিসর্জনের দিনও পাল্টে যাচ্ছে মুহররমের দিন পড়েছে বলে। সংখ্যালঘুদের খুশি করবার জন্য জয় শ্রীরাম ধ্বনির প্রতিও তিনি বিরূপ মন্তব্য করতে আরম্ভ করলেন।
Mamata Banerjee, in fact, has lost her cool once again when a group of men shouted Jai Shri Ram as her motorcade was passing through the sensitive Bharatpara area in North 24 Parganas district. An infuriated Mamata Banerjee then came out of her car and asked the security officials to note down the names of the men raising these slogans.
1946 সালের কলকাতার গ্রেট ক্যালকাটা কিলিংও হিন্দুদের উপর দিয়ে গিয়েছিল, তাতেও বহু হিন্দুকে হত্যা করা হয়েছিল। মমিন কর্তৃক হিন্দু হত্যা আজ থেকে 1400 বছর আগেও হয়েছে, 1946 সালেও হয়েছে, স্বাধীনতার সময় হয়েছে, 71 সালেও হয়েছে, আজকেও হচ্ছে, আগামী দিনেও চলবে। আমাদের মুখ্যমন্ত্রীর একমাত্র লক্ষ্য হচ্ছে এখানকার 30% সংখ্যালঘু ভোটকে এক কাট্টা করে তিনি নিজের ভোট বাক্সে ফেলবেন এবং সংখ্যাগুরু হিন্দু ভোটকে তিনি ডাইভার্সিফাইড করতে চান এবং হিন্দু ভোটের প্রায় 50% ভোট যদি তিনি নিজে পান আর সংখ্যালঘুদের 100% ভোট তিনি নিজে পান, তাহলেই তার রাজত্ব টিকে যাবে। তাছাড়া হিন্দুরা এমনই মূর্খ, তারা ভোট দিতে যেতে অনীহা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের এলাকাতে 100% ভোট পড়ে, হিন্দুদের এলাকায় 50% ভোট পড়ে। এগুলোও মনে রাখতে হবে। অপদার্থদের অপদার্থামিরও একটা রেজাল্ট তো হয়, সেটাই হিন্দুরা আজকে ভোগ করছে। এরপরেই সন্দেশখালির ঘটনা ঘটলো, যেখানে হিন্দু মহিলারা অত্যাচারিত হলো এবং তাদের সম্ভ্রম হারালো।
बांग्ला में उन महिलाओं ने पत्रकारों से गुहार लगाते हुए कहा टीएमसी के गुंडों के बारे में, পার্টির লোক দেখে যাবে কোন বাড়ির বউ দেখতে সুন্দর। टीएमसी के लोग घर घर जाकर देखते थे किस घर की कौन सी बहू सुंदर है, কে কম বয়সী, उम्र में कौन कम है। ये बंगाल की संदेशखाली की महिलाएं पत्रकारों से बांग्ला में कह रही थी कि उनके पतियों को आकर टीएमसी के गुंडों द्वारा बोला जाता, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। जिन औरतों को आइडेंटिफाई किया जाता उनके पतियों से कहा जाता कि तुम इसके पति हो सकते हो, लेकिन अब तुम्हारा इस औरत पर कोई अधिकार नहीं है।
তারপরেই 2025 সালে মুর্শিদাবাদে আবার দাঙ্গা শুরু হলো। এইসবই টিএমসির মাইনরিটি অ্যাপিসমেন্ট পলিসির ফল। হিন্দু মার খেতেই পারে, কিন্তু মাইনরিটি ভোট যেন আলাদা না হয় বা বিচ্ছিন্ন না হয়, একত্রিত থাকে এবং হিন্দু বা সংখ্যাগরিষ্ঠ ভোট বিভাজিত হলে ক্ষতি নাই, বরং ভালো। এবং এই মাইনরিটি অ্যাপিসমেন্ট বা তাদের ভোটের রাজনীতির জন্য কেবলমাত্র মাইনরিটি একত্রিতই হবে না, তাদের সংখ্যাকেও বাড়াতে হবে। এই দিকেও তারা নজর রাখছে। দিনের পর দিন এখানে মাইনরিটি সম্প্রদায়ের লোকের হু হু করে সংখ্যা বেড়ে যাচ্ছে।
যার ফলশ্রুতি হিসাবে বিহার এবং ঝাড়খণ্ডেও মাইনরিটি সংখ্যা বেড়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে আগত বা এখানকার মাইনরিটিরা বিহার বা ঝাড়খণ্ডে গিয়েও ভিড় জমাচ্ছে এবং ডেমোগ্রাফিকে পাল্টে দিচ্ছে। আজকে মুর্শিদাবাদের জনসংখ্যার প্রায় 67% মুসলমান, মালদাতে 51% মুসলমান, রায়গঞ্জ বা উত্তর দিনাজপুরে 50% মুসলমান। এইসব জায়গাতেই দাঙ্গা বেশি হচ্ছে। যেখানেই মমিনের সংখ্যা বেশি সেখানেই দাঙ্গা বাঁধছে। আপনি দেখুন না, মেটিয়াবুরুজ, খিদিরপুর, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেক বছর একবার করে দাঙ্গা হচ্ছে। আপনি সল্টলেক বা দমদম অঞ্চলে কটা দাঙ্গা দেখতে পাচ্ছেন? কারণটা নিশ্চয়ই অনুমেয়। আপনি দেখুন সিএএ, কার্তিক লড়াই, আবার এই ওয়াকফ বিল, এর জন্য মুর্শিদাবাদে দাঙ্গা লাগে। আচ্ছা বলুন তো, পুরুলিয়াতে কবার দাঙ্গা ঘটেছে? কারণটা নিশ্চয়ই অনুমেয়। আজকে যে নবদ্বীপে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নামের জোয়ার বয়ে দিয়েছিল, যে বিবেকানন্দ আধ্যাত্মিকতা এবং জ্ঞান বিজ্ঞানের শাখাকে যুক্ত করেছিল, যে নালন্দা বিশ্ববিদ্যালয় সারা বিশ্বের মানুষের কাছে জ্ঞান শিক্ষার পীঠস্থান ছিল, যে নেতাজির সাহস সারা বিশ্বের কাছে বাঙালিকে গর্বিত এবং মাথা শির উন্নত করেছিল, সেই বাংলা, সেই বিহার, ঝাড়খণ্ড আজকে অ্যাপিসমেন্ট পলিসির দ্বারা মূর্খ মমিন ও আরব্য অসভ্যতার ছায়াতলে চলে যাচ্ছে। প্রতিরক্ষার দিক থেকে এই জায়গা ভীষণ সেন্সিটিভ। এখানে হিন্দুরা সেফ না, এখানে বাংলাদেশ থেকে ভীষণ আকারে মাইগ্রেশন হচ্ছে। এবার দেখা যাক পশ্চিমবঙ্গের এই সংখ্যালঘুদের নির্যাতনের হাত থেকে হিন্দুদের কি রক্ষা করার কি উপায় থাকতে পারে। এই রাজ্যে 356 নম্বর ধারা প্রয়োগ করা যেতে পারে বা রাষ্ট্রপতি শাসন লাগানো যেতে পারে, কিন্তু তাতে মুখ্যমন্ত্রীর সাপে বর হবে। মুখ্যমন্ত্রী জনগণের কাছে বলবে দিল্লির হিন্দিভাষী সরকার পশ্চিমবঙ্গের বাংলাভাষী সরকারকে অনৈতিকভাবে ফেলে দিয়েছে এবং হিন্দুরা সেটাই বিশ্বাস করবে এবং দলে দলে গিয়ে দিদিকে ভোট দিয়ে দেবে। তাছাড়া পশ্চিমবঙ্গের 30% মুসলমান ভোট সে তো দিদির ঝুলিতে এমনিই আগে থেকেই আছে, সুতরাং দিদিকে সরানো যাবে না। সিম্প্যাথেটিক্যালি ভোট পেয়ে দিদি আরও বেশি পরিমাণে জয়লাভ করে মসনদে বসবে। না, তার মানে এই না, আমি কখনোই প্রমাণ করার চেষ্টা করছি না এ রাজ্যে দিদি 100% ফেলিওর। না, দিদি ঠিকই চালাচ্ছে এবং এই রাজ্যের চেয়ে অনেক খারাপ রাজ্যও আছে। আমি তবুও চাইবো এই রাজ্যে বিজেপি শাসিত হোক, কারণ সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তার মানে এই না আমি বিজেপির IT channel চালাচ্ছি। আর আমি এটাও বলবো না দিদি 100% ফেলিওর, দিদিও এখানে অনেকটাই ভালো কাজ করছে। হ্যাঁ, কিছু তো ব্যক্তিগতভাবে আমি তো তার বিরোধী আছি এবং কিছু তো তার ফেলিওরিটি আছেই, কিন্তু তার মানে এই না যে এখানে আমি দিদিকে সরিয়ে বিজেপিকেও আনতে পারবো না, এদিকে খাল কেটে কুমির আনার মতন কংগ্রেস অথবা গদ্দার দেশদ্রোহী সিপিএমকে আনবো। এবার দেখা যাক এর পার্মানেন্ট সলিউশন কি হতে পারে। এর পার্মানেন্ট সলিউশন হচ্ছে হিন্দুদের জাগতে হবে। স্বচিন্তন উন্নতির সিঁড়ি, পরচিন্তন পতনের মূল। আগে নিজের চিন্তা করুন, নিজে বাঁচার চিন্তা করুন, তারপর পরচিন্তন হিসাবে সেকুলারিজমের চিন্তা করবেন। সেকুলারিজম বলে পৃথিবীতে কোনো জিনিস চলে না, বিশেষ করে মুমিন সম্প্রদায় যখন সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। কারণ মুমিনরা সেকুলারিজমের সুযোগ নিয়ে নিজেদের বংশবৃদ্ধি করতে চেষ্টা করে। সেকুলারিজমকে তারা নিজেরাও মানে না। পৃথিবীর কোনো মুমিনদের দেশে সেকুলারিজম বা কমিউনিজম নেই। আসামের ডেমোগ্রাফিও পশ্চিমবঙ্গের মতন বা তার থেকেও মমিনের সংখ্যা বেশি। সেখানে 40% প্রায় মমিন আছে, পশ্চিমবঙ্গ 30 বা 31% মমিন আছে। দেখা যাক আসামের মতন একজন হিমন্ত বিশ্ব শর্মাকে পশ্চিমবঙ্গে আনা যায় কিনা এবং তার জন্য আমাদের কি করণীয় আছে। উনি বলেছেন উনি সর্বপ্রথম হিন্দুদের প্রোটেকশন দেবেন উন্মত্ত জনতার থেকে। উনিই একমাত্র ব্যক্তি যিনি আসামের ইন্ডিজেনিয়াস হিন্দু কালচারকে রক্ষা করতে পারেন এবং বাঁচিয়ে রাখতে পারেন।
আসামের হিন্দু পপুলেশন যদি আরও নিচে নেমে যায় তাহলে আসামের ইন্ডিজেনিয়াস হিন্দু কালচার সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এই সকল কথা বলে হেমন্ত হিন্দুদের ভীষণ স্ট্রংভাবে পোলারাইজড করেছিলেন। উনি এই কথাও বলেছেন উনি মুসলমানদের কাছে ভোট চাইতে যাবেন না, কারণ উনি জানেন মুসলমানরা উনাকে ভোট দেবে না।
Very, very communal, very, very fundamental, and they are involved in various activities to distort Assamese culture, Assamese language. So I don't want to be MLA with their vote.
এই রকম বোল্ড স্টেটমেন্ট দিয়ে হেমন্ত আসামের হিন্দু কমিউনিটিকে স্ট্রংলি পোলারাইজ করতে পেরেছেন। এর সাথে সাথে উনি আসামের মুসলিম পপুলেশনকেও দুভাগে ভাগ করেছেন। এক হচ্ছে আসামের ইন্ডিজেনাস পপুলেশন, যাদেরকে গড়িয়া বা খিলাজিও বলা হয়, আর দ্বিতীয় যারা বাংলাদেশ থেকে মাইগ্রেট করে আসামে এসেছে বাংলাভাষী মুসলমান, যাদেরকে মিয়া মুসলমান বলা হয়। ঠিক যেমন মোদী সরকার ওয়াকফ বিলের সংশোধন করেছে, ঠিক সেই রকম হেমন্তও অনুভব করেছেন যে মিয়া মুসলিম যারা আসছে তারা আসামি অরিজিনাল মুসলমানদের অধিকারকেও হরণ করছে, স্রেফ হিন্দুদের অধিকারকেই তারা হরণ করছে না। হেমন্ত আসামে এতটাই পোলারাইজ করেছে যে 65% হিন্দুকে তিনি সম্পূর্ণ একত্রিত করতে পেরেছেন এবং তাদের ভোটকে কনসলিডেট করেছেন। ঠিক যেমন দিদি এখানে 27% মুসলিম ভোটকে কনসলিডেট করেছেন। এবং হেমন্ত এও বলেছেন বা সিদ্ধান্ত নিয়েছেন যে আসামের 35% মুসলিম ভোটের তার কোনো প্রয়োজন নেই, তার উপর উনি মুসলমানদের ভোটকে ফ্র্যাগমেন্ট বা খণ্ডিত করেছেন। আরও দেখুন পাওয়ারে এসে উনি কি কি স্টেপ নিয়েছেন। আসামে মুসলমানদের স্ট্রিট পাওয়ারের তেমনই হাল যেমন বাংলাদেশের লোকজন বাজারে গিয়ে সর্ষের ফুল চোখে দেখে, ঠিক সেই রকম আসামে উনি হিন্দুদের রাইটস প্রিজার্ভেশন করেছেন। যেমন উনি আসামে Assam Cattle Preservation Act 2021 চালু করেছেন। আর এইভাবেই প্রায় 40% মুসলমান বহুল স্টেটে হেমন্ত বিশ্ব শর্মা কেবলমাত্র হিন্দুত্বের মাধ্যমে সার্ভাইভই শুধু করেননি, ডেমোগ্রাফি জোরদার এবং নিয়ন্ত্রণেরও তিনি চেষ্টা করেছেন এবং করছেন।
তাৰমানে আপোনালোকে মিয়া মুছলমান মানুহখিনিয়ে গোটেই অসম ল'বই, আমিও ল'ব নিদিওঁ, হৈ গ'ল।
হেমন্ত বিশ্ব শর্মা ওপেনলি বলেছেন, কোনো সুগার কোট না করেই সরাসরি তিনি বলেছেন অবৈধ বাংলাদেশি ঢুকে আসামের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে এবং দিয়েছে। একে রুখবার জন্য হেমন্ত এই বছর একটি শ্বেতপত্র প্রকাশ করবেন, যেখানে প্রকাশ করা হবে কিভাবে আগামী দিনে এই ডেমোগ্রাফি চেঞ্জকে রুখে দেওয়া যায় এবং রিভার্স করে দেওয়া যায়, তার জন্য কি কি পলিসি তিনি গ্রহণ করেছেন। ইসলামী র্যাডিক্যালাইজেশন রুখবার জন্য হেমন্ত শর্মা প্রায় 1200 মাদ্রাসাকে আধুনিক শিক্ষা প্রদান করতে নির্দেশ দিয়েছেন, যেখানে স্টেট সিলেবাসও পড়ানো হবে। আসামে চাইল্ড ম্যারেজ রুখে দেওয়ার জন্য তিনি আসামে highly debatable Assam Repealing Bill এবং Compulsory Registration of Muslim Marriage and Divorce Bill 2024 24 পাশ করিয়েছেন। মুসলিম শরিয়া কানুনও আসাম থেকে হটিয়ে দেওয়া হয়েছে। আসামকে ইউনিফর্ম সিভিল কোডের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন আসামে 1935 সালের মুসলিম বিবাহ এবং ডিভোর্স আইন বাতিল করা হয়েছে। এখন আসামে মুসলিমদের বিবাহ এবং ডিভোর্স সরকারি অফিসে রেজিস্ট্রেশন করতে হবে, যেটা অন্য ধর্মের মানুষের ক্ষেত্রেও করতে হয়। মুসলমানদের চাইল্ড ম্যারেজ, বহু বিবাহ এবং গাদা গাদা জন্ম দেওয়ার মতন কুপ্রথার সঙ্গে লড়াই করবার জন্য আরও বহু স্কিম হাতে নেওয়া হয়েছে। নিযুত মইনা স্কিম, যার মূল লক্ষ্য হচ্ছে কন্যাকে শিক্ষিত করা এবং বাচ্চা কম উৎপন্ন করা। এই স্কিমে মেয়েদের ক্লাস 11 থেকে পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত 1000 থেকে 2500 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হয়। সিম্পল কথা হলো, বালিকা এবং কন্যাদের ভালো করে শিক্ষা দাও, স্বাবলম্বী হোক, তাহলে মেয়েদের 17 বাচ্চা পয়দা করবার কোনো সময়ই থাকবে না। বাল্য বিবাহকে নিষিদ্ধ করা হয়েছে। হেমন্ত সরকারের লক্ষ্য হচ্ছে 2026 সালের মধ্যে সকল বালিকার বাল্য বিবাহ বন্ধ করা। 2026 সালের মধ্যে বহু বিবাহকেও সমাপ্ত করবার প্ল্যান আছে। বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ ঘটেছিল, হেমন্ত বিশ্ব শর্মা তার উপরেও লাগাম দিতে সক্ষম হয়েছে। অনেক স্থানে ইল্লিগাল এনক্রোচমেন্ট সরিয়ে দেওয়া হয়েছে। ইন্ডিজেনাস ল্যান্ড রাইট প্রোটেকশন আইন আনা হচ্ছে, যাতে ট্রাইবাল এবং ইন্ডিজিনাস লোকের ঘরবাড়ি বিক্রির উপর নিয়ন্ত্রণ জারি করা যায়, বিশেষ করে যেখানে ডেমোগ্রাফি চেঞ্জ বেশি হয়েছে। কিছু জায়গাতে মুসলমানদের কাছে জমি বিক্রির জন্য চিফ মিনিস্টারের পারমিশন চাই, কারণ ইন্ডিজেনাস পপুলেশন এলাকাতে জনবিন্যাস না পাল্টে যায়। আসাম সরকার নতুন বিল আনছে, যেখানে জনবিন্যাস পাল্টে যাচ্ছে সেখানে মাইক্রো ট্রাইবাল বেল্ট, ট্রাইবাল লোক যেখানে বসবাস করে সেখানে মুসলমানদেরকে জমি বাড়ি বিক্রি নিষিদ্ধ। ডোমিসাইল রুল ফর সরকারি নকরি, যে ব্যক্তি আসামে জন্মেছে বা কোনো ব্যক্তির আসামের ডোমিসাইল সার্টিফিকেট আছে সেই ব্যক্তি সরকারি নকরি পাবে। এই পলিসি মাইগ্রেশন ড্রিভেন জনবিন্যাস পরিবর্তনকে রুখে দেবার জন্য, আসামের স্থানীয় কালচার বাঁচাবার জন্য করা হয়েছে। আগে মুসলমান এমএলএদেরও শুক্রবারে 2 ঘন্টা করে ব্রেক দেওয়া হতো নামাজের জন্য, সেটা ক্যান্সেল করা হয়েছে। তাদের বলা হয়েছে আপনারা এডুকেশনকে মডার্নাইজ করুন, বিধানসভার এলাকার উন্নতি করুন, ধর্মটাকে ব্যক্তিগতভাবে রাখুন। সকল মিয়া মুসলমানদের বলা হয়েছে আসামের ভূমিপুত্র হতে হবে, এর জন্য কিছু কন্ডিশন আছে। No child marriage, no polygamy, family planning compulsory, হাম দো হামারা মহল্লা এ বন্ধ করতে হবে। সব থেকে প্রধান কথা হলো আসামীয় কালচার এবং আসামের ভাষা শিখতে হবে। আর বাংলাদেশিদের মতন চলন বলন হলে বাংলাদেশে যাও। ফিউচার পলিসিতে উনি বলেছেন আসামের ইউসিসি লাগু হবে, ল্যান্ড এবং ডোমিসাইল ডিস্ট্রিক্ট এবং এক্সপানশন হচ্ছে এবং সেটা হবে। মাইক্রো ট্রাইবাল ব্লক বা বেল্ট বৃদ্ধি পাবে, মহিলাদের শিক্ষা এবং স্বনির্ভরতাকে বৃদ্ধি করা হবে। হেমন্তর পক্ষে কথা বলা হয়, উনি কমিউনিটিকে দেখিয়েছেন এটা স্রেফ একটা পলিটিক্যাল গেম না, এটা পলিসির গেম না, এটা সভ্যতার যুদ্ধ। ধান্দাবাজ রাজনৈতিক নেতারা বলবে এটা একটা সাম্প্রদায়িক গেম, না, এটা আমাদের আইডেন্টিটি রক্ষার লড়াই। আসামের আইডেন্টিটি তখনই থাকবে যখন সেখানে হিন্দু থাকবে। বাংলাদেশের আইডেন্টিটি শেষ হয়ে গেছে, আরবীয় আইডেন্টিটি হাবি হয়েছে সেখানে। কথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কি এরকম বিজেপিতে কোনো নেতা আছে এই রকম পোলারাইজেশন করতে পারবে, ঠিক যেমনটা মুসলমানদের মধ্যে দিদি করেছে। 26-এর ইলেকশনে পশ্চিমবঙ্গে যে 30% মুসলমান আছে তাদের ভোটের কোনো প্রয়োজন নেই, এ কথা কি কোনো বিজেপি নেতা বুক ফুলিয়ে বলতে পারবে? পশ্চিমবঙ্গের হিন্দুদেরও বুঝতে হবে আজকে কি ধরনের এক্সিস্টেন্স তাদের বা তাদের আগামী প্রজন্মের উপর আসছে। আপনি কি একজন হিন্দু এবং একজন মুসলমানের পার্থক্য বোঝেন? যখন আপনি কোনো হিন্দুকে গিয়ে বলবেন তোমাকে আমি প্রত্যেক মাসে ভাতা দেব, বাড়ি ঘর করে দেব, তোমার সন্তানদের স্কুলে পাঠিয়ে দেবো এবং তোমাকে আমি খেতে দেব, আমি তোমার ধর্ম সংস্কৃতি কৃষ্টিকে কোনো সম্মানাদি জানাবো না, আপনি কি আমাকে ভোট দেবেন? হিন্দু এক কথায় রাজি হয়ে গিয়ে বলবে ধর্ম সংস্কৃতি কৃষ্টি কালচারের কোনো মর্যাদা আমার কাছে বা মূল্য নেই, আমি আপনাকে ভোট দেবো। সেম কথা যদি আপনি একটি মুসলমানকে গিয়ে বলেন তোমাকে আমি ভাতা দেবো, বাড়ি দেবো, তোমার সন্তানদের স্কুলে পাঠাবো এবং তোমাকে আমি খেতে দেবো, আমি তোমার ধর্মের তোমার কৃষ্টি কালচারের কোনো মর্যাদা দেবো না, তুমি কি আমাকে ভোট দেবে? মুসলমান সঙ্গে সঙ্গে উত্তর দেবে আপনাকে আমি ভোট দেবো না, কারণ আপনি আমাকে খেতে দিন, আমাকে বাড়ি দিন, আমার সন্তানদের স্কুলে পাঠিয়ে দিন অথবা আমাকে ভাতা দিন, এগুলোর কোনো মর্যাদাই আমার কাছে নেই। যতক্ষণ না আপনি আমার ধর্মকে, আমার কৃষ্টি কালচারকে মর্যাদা দিচ্ছেন, ততক্ষণ আমি আপনাকে ভোট দেব না। মনে রাখবেন, এই যে হালেলুইয়া টাকা দিয়ে লোকের হাতে ক্রস ধরিয়ে দিচ্ছে, এই ক্রস যারা ধরছে তাদের 99%ই হিন্দু, 1%ও আপনি মোল্লা পাবেন কিনা সন্দেহ। বাংলাদেশে যদিও এখন কিছু হচ্ছে, কিন্তু এটাও মনে রাখবেন বাংলাদেশেও আজকাল যারা ক্রস ধরছে বা হালেলুইয়ার দলে যোগ দিচ্ছে তাদের মধ্যেও প্রায় 95%ই হিন্দু সম্প্রদায় এবং পাকিস্তানেও তাই। মোল্লাদের সেই সম্প্রদায়ে নিয়ে যাওয়া কঠিন আছে। অর্থাৎ আপনার কাছে আপনার ধর্ম বা মান মর্যাদা সংস্কৃতি এতটাই ঠুনকো যেটা অর্থ দিয়ে বা ফেক ভালোবাসা লাভ জিহাদের দ্বারা একদম নিশ্চিন্তে পাল্টে দেওয়া যায়। আছে পশ্চিমবঙ্গ বিজেপির কাছে এমন কোনো নেতা যে হিমন্ত বিশ্ব শর্মার মতন সর্বাগ্রে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলতে পারবে 30 বা 32% মুসলিম ভোটের আমার কোনো প্রয়োজন নেই, বাদ বাকি লোকগুলোকে আমি ইউনাইটেড করব? জানেন, সময় সবথেকে বড় বলবান জিনিস, এই সময় চলে গেলে মুশকিল আছে। ওয়েস্ট বেঙ্গলের আজকে ইউনিটি, ইন্টিগ্রিটি দিয়ে নিজের ঐতিহ্যকে রক্ষা করার ভীষণ ভীষণ টাইম এসছে। জনগণের জাগরণ প্রয়োজন আছে, এটা মানুষ যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। আমি আপনাদেরকে শেষে জিজ্ঞেস করছি, পশ্চিমবঙ্গে কি আপনাদের চোখে এমন কোনো নেতা দেখতে পান যে হিমন্ত বিশ্ব শর্মার মতন একজন ব্যক্তিত্বশালী ব্যক্তি হয়ে পশ্চিমবঙ্গে তার আইডেন্টিটি, সংস্কৃতিকে আগামী দিনে বজায় রাখতে পারবে? আপনারাই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।